আকুপাংচার চিকিৎসা পদ্ধতিতে পুরুষদের যৌন সমস্যায় কিভাবে সাহায্য করে? পুরুষদের যৌন সমস্যা বলতে আমরা ইরেকটাইল ডিসফাংশন, ধ্বজভঙ্গ বা যাদের পেনিস শক্ত হয় না সেটাকে বোঝাই, এবং যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় বা প্রিম্যাচিওর ইজাকুলেশন, এই দুইটা কন্ডিশনকে বোঝানো হয়। তো এই দুইটা কন্ডিশনেই আকুপাংচার চিকিৎসাটা চমৎকার কাজ করে। মূলত আকুপাংচার হলো আমাদের শরীরের বিভিন্ন পয়েন্টে সুই ঢুকিয়ে করা হয়। তো যাদের যৌন সমস্যা থাকে তাদের স্পেশাল কিছু এরিয়া আছে, ওই সমস্ত জায়গায় যখন আমরা সুই ঢুকাই দিই তখন আমাদের পেনিসের ভিতরে বা লিঙ্গের ভিতরে ব্লাড ফ্লোটা বেড়ে যায়। তো আপনার পেনিসে যত বেশি রক্ত জমা হবে আপনার পেনিস তত বেশি শক্ত হবে বা তত বেশি ফুলবে। এবং আকুপাংচার করার মাধ্যমে শরীরে নাইট্রিক অক্সাইড বৃদ্ধি পায়। এই নাইট্রিক অক্সাইড কেমিক্যালটাও কিন্তু লিঙ্গের যে রক্তনালীগুলো আছে, আর্টারি বা ভেইন, এগুলোকে প্রসারিত করে দেয়। ফলে সেই রক্তনালিকার জালিকার ভিতরে আমাদের অনেক বেশি ব্লাড চলে আসে এবং আমাদের লিঙ্গ শক্ত হয়। এছাড়া আকুপাংচার চিকিৎসা পদ্ধতিতে আমরা অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কমাই দিই। আপনি যখন অ্যাংজাইটি স্ট্রেসে থাকেন আপনার শরীরে কর্টিসল হরমোনটা বেড়ে যায়, আর এই কর্টিসল হরমোনটা আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়। তো যখন আমরা আকুপাংচার চিকিৎসা পদ্ধতিতে আপনার শরীরে স্ট্রেসটাকে কমিয়ে দিব তখন আলটিমেটলি কর্টিসল কমে যায় এবং টেস্টোস্টেরন বেড়ে যায়। তো যখন টেস্টোস্টেরন বাড়বে, আপনারা সকলেই জানেন এই টেস্টোস্টেরন হরমোনের কারণেই আমাদের যৌন আকাঙ্ক্ষা বা লিঙ্গ শক্ত হওয়া বা সেটাকে দীর্ঘ সময় ধরে রাখার যে প্রয়াস, এটা কিন্তু টেস্টোস্টেরন হরমোনের কারণেই সম্ভব। এছাড়া আকুপাংচার চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমাদের পেলভিক ফ্লোরের যে মাসেলগুলো আছে, যেই মাসেল বা যেই মাংসপেশিগুলো আমাদের পেনিসকে সাপোর্ট দেয়, সেই মাংসপেশি বা মাসেলগুলোকে আমরা স্ট্রং করি। তো যখন আপনার পেনিসের আশেপাশের মাসেলগুলো স্ট্রং হবে তখন কিন্তু আপনি পেনিসটাকে দীর্ঘ সময় নিজের ইচ্ছায় ধরে রাখতে পারবেন। তো এভাবেই মূলত আকুপাংচার চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনার পেনিসের ভিতরে ব্লাড ফ্লো বাড়িয়ে, আপনার পেলভিক ফ্লোরের মাসেলগুলোকে শক্তি করে এবং আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে ছেলেদের যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা সেখানে আকুপাংচার কাজ করে।